ইব্রাহিম ইবনে আদহাম এক বড় বুজুর্গ ছিলেন, যিনি বলখের বাদশাহী ছেড়ে দিছেন, রাজত্ব ছেড়ে দিয়ে জঙ্গলে চলে গেছেন। ওনারে জিজ্ঞাসা করছিল, ইব্রাহিম ইবনে আদহাম কেন রাজত্ব ছেড়ে দিলেন? বলছে, আমি শুনছি আল্লাহ তাআলা মায়ের পেটে থাকতেই এক ফেরেশতা দিয়ে লেখায় দিছে, এই লোকটা সৌভাগ্যবান নাকি দুর্ভাগা। আমি তো জানি না আমি কি সৌভাগ্যবান না দুর্ভাগা, এই টেনশন আমারে অস্থির করে দিছে। 2 নাম্বার, ইব্রাহিম ইবনে আদহাম বলে, আমি দুনিয়াতে এসে শুনছি যে এই নেক আমলের বিনিময়ে এক দল জান্নাতি হবে, এক দল জাহান্নামী হবে। আমি তো জানি না আমি কোন দলে যাব, এই টেনশন আমারে অস্থির বানায় দিছে। আমি শুনছি কবরে গেলে মুনকার নাকির প্রশ্ন করবে, 3টা প্রশ্ন, কেউ জবাব দিতে পারবে, কেউ জবাব দিতে পারবে না। আমি জবাব দিতে পারবো কিনা, এই টেনশন আমারে অস্থির বানায় দিছে। কবরের চিন্তা আমারে আর রাজত্বে থাকতে দিল না রে, হাসরের ময়দানের চিন্তা আমারে আর বাদশাহী করতে দিল না। আমি আমার আখেরাত নিয়ে পেরেশান, আমি আমার পরকাল নিয়ে পেরেশান। এজন্য বাপ, আপনারা বারবার যারা বয়ান শুনতে আসছেন, আপনারা ভাগ্যবান, আপনারা ভালো মানুষ। যুবক তোমরা ভালো মানুষ, বাবারা আপনারা ভালো মানুষ। এজন্যই আপনাদেরকে আল্লাহ সুযোগ দিছে। আল্লাহ চায়, এটা বিশ্বাস করেন, যারে আল্লাহ কোরআন শোনার মজলিসে আনছে, আল্লাহ যেন চায় বান্দা আমি তোরে জান্নাত দিতে চাই রে, এই জন্য না বয়াইলাম রে, তুই মিস করিস না, দেখ তোরে আমি ভালোবাসে আনছি রে, তুই আমার এই আবদার ফিরাই দিস না, আমার এই সুযোগ ফিরাই দিস না বান্দা। এজন্য বাপ আসার পরে এই সুযোগ ফেলে দিয়েন। আল্লাহর কথা এভাবে স্পষ্ট মাইকের হরণে, এইভাবে 10টা মাইক লাগানো অবস্থায় এত এত উচ্চ আওয়াজে আল্লাহর কথা কানে পৌঁছবার পর এত বড় আওয়াজ মালিকের এই আওয়াজ এভাবে প্রত্যাখ্যান করেন না, প্রত্যাখ্যান করেন, ভাবনা নিয়ে যান, কলিজার মধ্যে এই ফিকির নিয়ে যান। কেন চলবে আপনার ঘরে টেলিভিশন? কেন থাকবে আপনার ঘরে বেনামাজি সন্তান? কেন থাকবে আপনার ঘরে বেপর্দা স্ত্রী? কেন থাকবে আপনার ঘরে বেপর্দা মেয়ে?
এই ফিকির নিয়ে উঠেন। আল্লাহর কসম, একটা ফিকির নিয়ে উঠলে, কলিজার মধ্যে ব্যথা নিয়ে উঠলে আল্লাহ আপনার জন্য কোনো না কোনো সুরত বাইর করে দিবে। বেপরোয়া ভাইবেন না নিজেদেরকে, আমি কিতা করব, আমার আর কি করার আছে, আমি আর কি করতে পারবো, আমি কইলে কি লাভ হইব। আপনি আগেই তো সমস্ত নেগেটিভ চিন্তা করে ফেললেন, কথা বোঝেন? এবারে আপনি তো ফয়সালা নিয়ে নিলেন, আপনার দিয়ে আর কিছু হইতো না। এই ফয়সালাটা করার অধিকার আপনার কে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, যে কাফের, যে বেঈমান, সে আমার রহমত থেকে নিরাশ হয়। এটা কোরআনের আয়াত। ওয়া মান ইয়াকনাতু মির রাহমাতি রাব্বিহি ইল্লা দাল্লুন। আল্লাহ বলে, বান্দা তুই আগা বেটা, আমি 90 বছরের গুনাহ একত্রে মাফ করে দেবো, তুই আবি না। কথা বোঝেন নাই? আমি থাকতে তোর অসুবিধা কে? আমি গোটা জগৎকে বলবো না, আমি একাই তোকে মাফ করে দেব। গাফারতু লাকা ওয়ালা উবাল, আরে কোনো পরোয়া নাই আমার, আমি মাফ করে দেব। আসমান ছুঁয়ে গেলে গুনাহ, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, তোর গুনাহ যদি বান্দা আকাশ ছুঁয়ে যায়, আকাশ, হাদিস, হাদিসে কুদসি, আল্লাহ বলে সুম্মা ইস্তাগফারতানি, বান্দা আমার কাছে আসিস, চোখের পানি ফেলে দিস, আমারে বলিস একবার, আমি সব মাফ করে দেব। তাহলে আপনি নিরাশ হন কেন? আপনি নিরাশ হবেন কেন? এ কি জানতেন মালিক? এই মালিক কি সাধারণ কোনো মালিক যে ফিরাই দিবে? আর একবার ফিরাই দিলে আর বলা যাবে না, 10 বার ফিরাই দিলে আর বলা যাবে না। না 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 না, বুজুর্গানে দ্বীনদের কথা আমরা শুনছি, বহু আল্লাহর ওলি বুজুর্গরা বলতো, আহ ফার্সিতে আমার শের মনে নাই, এই কথার বাংলা অর্থ হলো এই, আল্লাহর ওলিরা দোয়ার মধ্যে বলতো, আল্লাহ আমি বান্দা, তুমি মাওলা, রহমতের দরজা তোমার, আর আমি বান্দার দায়িত্ব তোমার দরজায় খটখট করা, খুলবা না না খুলবা সেটা তো তোমার ইচ্ছা, তোমার এখতিয়ারের উপরে আমার তো কোনো অধিকার নাই, কিন্তু আমার স্বাধীনতার উপরে আমার তো এখতিয়ার আছে, মানে আমার যোগ্য ক্ষমতার উপরে তো আমার অধিকার আছে, কাজে দরজা খটখটাইতে আমার তো কোনো বাধা নাই, কাজে আমি খটখট করতেই থাকবো, তোমার যেদিন মন কয় সেদিন খুললো তুমি। খটখটানো আমার দায়িত্ব, তোমার রহমতের দুয়ার খোলা তোমার দায়িত্ব। আমার খটখটানি আমি দিতেই থাকি, আমার দস্তখত আমি করতেই থাকি, আমার আহাজারি আমি করতেই থাকি, তোমার যেদিন ভাল লাগে তুমি মাফ কইরো, কারণ আমি তো জানি মাওলা, লক্ষ বারো যদি খটখট করার পরেও ওই দুয়ার তুমি না খোলো, আমার তো আর বিকল্প দুয়ারও নাই যে আমি ওইখানে গিয়ে দাঁড়াবো, কাজে আমি খুললো এই দুয়ার, না খুললো এই দুয়ার। কি বলে? মালিকের দুয়ার ছাড়া আমার আর কোনো দুয়ার আছে? ওয়ালা যুনুবা ইল্লা আনতা। এটা কোথায় পড়ি আমরা বলেন? কোথায়? দোয়ায়ে মাসুরাতে আমরা এটা পড়ি না? হ্যাঁ, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। আল্লাহ আমি অনেক বড় গুনাহগার, গুনাহ আমার অনেক বেশি মাওলা, অনেক বেশি, অনেক বেশি। কিন্তু মাওলা আমি এটাও জানি আপনি ছাড়া আমার মাফ করার কেউ নাই। বেশি হলেও আপনি মাফ করবেন, কম হলেও আপনি মাফ করবেন। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া মাফ করার কেউ নাই মাওলা। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক, তাইলে আপনি মাওলা আমাকে আমার সমস্ত গুনাহ মাফ করে দেন। ওয়ারহামনি, আপনি একটু রহম দয়া আমাকে করেন। সুবহানাল্লাহ। হযরতে নূহ আলাইহিস সালাম, আল্লাহর নবী নূহ ওনার কওমকে ডাক দিয়ে বলেছিলেন, আনি আবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন। ও আমার কওম, আল্লাহর বন্দেগী করো, আল্লাহকে ভয় করো, আর আমার কথাগুলো মেনে নাও। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, আল্লাহ তাইলে তোমাদের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর নবীকে বলছেন, বন্ধু আপনি বন্ধু বলে দেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলে, বন্ধু আপনি বলে দেন, ও দুনিয়ার মানুষ, আমি মুহাম্মদের নীতি, আমি মুহাম্মদের সুন্নাতগুলো মেনে নাও, অনুসরণ করো, তাইলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন এবং তোমার জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিবেন।